হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় পরমেশ্বর শ্রীকৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো গৌর পূর্ণিমা সম্বন্ধে। এই কলিতে যে ভগবান কৃষ্ণ নাম প্রচার করছেন, ভগবান ভক্তরূপে এসেছেন, তিনি কিন্তু ভগবান যে নিজে তা কিন্তু সে নিজে প্রকাশ করেন নাই। সে নিজে ভক্ত হয়ে সে কৃষ্ণ নাম জাগ্রত করছেন। তাই তাকে কিন্তু শ্রী চৈতন্য বলে, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলা হয়। কারণ এর আগে কৃষ্ণ নাম জাগ্রত ছিল না। সেই কৃষ্ণ নাম যে ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু সে ভক্ত রূপে এসে নাম প্রচার করেছেন জীবের ঘরে ঘরে। এখন কথা হলো, এই যে নাম প্রচার করার কারণটা কি? কলির জীব এতই অসহায় যে তাদের আয়ু কম, তাদের কিন্তু সময় বেশি নাই। কলির জীবের পরমায়ু 120 বছর, এর মধ্যে কেউ হয়তো 70, 60, 80 এরকমভাবেই তার সব পড়াই দেহত্যাগ করেন আর পৃথিবী থেকে চলে যান। কিন্তু তাদের সাধন ভজনের কোনো সময়ই দেখা যাইতেছে না, কোন সময় সে সাধন করব। একটা জীবের যদি সে জন্ম হওয়ার পরে তার অনেক কর্তব্য থাকে, সে মানুষ হয়, লেখাপড়া শিখে, অর্থাৎ যে কোনো কর্ম শিখে, কর্মের পরে তাদের কিন্তু সংসার করতে হয়। এই যে সংসার করা হয়, এর ভিতরে সে তার দেখা যাইতেছে সে ছেলে পেলে হয়, এগুলা মানুষ করতে করতে তার বয়স প্রায় শেষ হয়ে আসে। তাই ভগবান দেখছে কলির জীবের কোনো উদ্ধারের রাস্তা নাই।
তাই ভগবান এই কলির জীবের জন্য এমনই মহা সম্পদ নিয়ে আসছেন, যা সহজে কলির জীব উদ্ধার হইতে পারে। এই 16 নাম 32 অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম স্মরণ করতে করতে কলির জীব উদ্ধারের রাস্তা পেয়ে যায়, সহজেই পেয়ে যায়। এখন কথা হলো, এই যে নাম নিয়ে আসছেন, এই নাম ছিল কিন্তু গোপনে। অন্যান্য যুগের যাহা জীবে পায় নাই সহজে, তাই এই কলির জীবের জন্য ভগবান সেই মহামূল্যবান মহামন্ত্র নিয়ে আসছে, যেহেতু কলির জীব অসহায়। আর কলির জীবের এতই ভাগ্যবান, অন্যান্য যুগগুলাতে সত্যযুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগ বলা হয়, কিন্তু কলি কিন্তু ধন্য কলির যুগ। এই কলিতে জন্মগ্রহণ করাটাও কিন্তু ধন্য, কারণ এই ধন্য কলিতে সহজেই সে উদ্ধারের রাস্তা বা তার মুক্তির রাস্তা খুঁজে পায়। তাই ভগবান এই জীবের জন্য এই মহামন্ত্র নিয়ে আসছেন। কিন্তু কলির জীব এতই অচেতন, সে এ নাম জপ করতে চায় না। যদিও ভগবান নাম বিলায়, কিন্তু লোকে তাহা গ্রহণ করেন না। তাই গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে এই নাম বিলানের আদেশ দিয়েছিলেন। নিত্যানন্দ প্রভু, হরিদাস, তারা এই নাম প্রচারের জন্য জীবের ধারে ধারে গিয়েছিলেন। জীবের ধারে ধারে গিয়ে বলছেন, হে জীব, তোমরা একবার এই কৃষ্ণ নাম লও, তোমাদেরকে আমি উদ্ধার করে নিব, তোমাদেরকে আমি মুক্তি দান করব। জীব এতই পাপাচ্ছন্ন, এ নাম গ্রহণ করতে চান না।
পুনরায় নিত্যানন্দ প্রভু আইসা বলে, হে জীব, তোমাদের আমি হাতে ধরে বলছি, তোমরা একবার কৃষ্ণ নাম লও, তোমরা অসহায়, তোমাদের উদ্ধারের কোনো পথ নাই। একবার বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিন্তু জীব তবুও কর্ণপাত করেন না। এত নিরুপায় দেখে পুনরায় আবার নিত্যানন্দ প্রভু বলে, হে জীব, তোমাদের চরণে ধরে বলছি, তোমরা একবার কৃষ্ণ নাম লও। এই কলির জীব তা তো এই নাম নিতে চায় না। গৌরাঙ্গ মহাপ্রভু এতই দয়ালু, সে বুঝতে পারল এ কলির জীব এভাবে হবে না। তাই সে বলছে, আমার এই নাম জীবে নিবে না, আমি এই নাম বাতাসের মধ্যে আমি ছেড়ে দিব। এই নাম শুধু জুই কেন, এই নাম তরু লতা যা আছে, প্রাণী পাখি পশু সবাই এই নাম পেয়ে থাকবে। তাই সে বাতাসের মধ্যে এই নাম ছেড়ে দিয়েছেন। আর এই আমার নাম এই শহরে নগরে বন্দরে সব জায়গায় আমার নাম প্রসারিত হবে, কোনোখানে বাদ থাকবে না। কিন্তু আসলে এতই কৃপাবান ভগবান, তার মুখের বাণী কখনো মিথ্যা হতে পারে না। তাই আমরা এখন দেখতেছি যে তার নামের মহিমা চতুর্দিকে ছড়ানো হইতেছে। সম্পূর্ণ এই পৃথিবীর সমস্ত দেশেই এই কৃষ্ণ নাম প্রসারিত হইতেছে। এর অবদান আমাদের ভগবান শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু, তার এই অবদান। তাই আমরা আজ এই ভগবানের জন্মতিথি বা অবতার, সে এই ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে, এই গৌর পূর্ণিমা তিথিতে, দোল পূর্ণিমা তিথিতে তিনি অবতার হয়েছিলেন। সে গৌরাঙ্গ মহাপ্রভুর হয়েছিলেন, এসেছিলেন বাংলাতে। আমরা বাংলায় যারা আছি, এই যে বাংলাতে আমরা যে জন্মগ্রহণ করেছি, আমরা কিন্তু আসলে ধন্য। ভগবানের স্থানে জন্মগ্রহণ করাটা কিন্তু তাও অতি দুর্লভ। তাই আমরা এত মহান যে ভগবান, তাকে পেয়েও আমরা কিন্তু চিনি না। যে ভগবান জগা মাধার মতো অসুরকে সে উদ্ধার করেছেন। তিনি এতই দয়ালু, তিনি নিজে ও আঘাত খেয়ে তাও জীবকে সে উদ্ধারের রাস্তা দেখিয়েছেন। সেই ভগবানকে আমরা ভজনা করি না। এই দয়ার শিরোমণি তিনি। তাই আমাদের গানের সুরে সুরে বলেছেন যে, এমন দয়াল কে আছে, ওরে যে নাচায় তারে যাচে, এমন দয়াল কে আছে, যে নাচায় তারে যাচে। ওরে গৌরায় আপনে নেচে জগৎ নাচায়, দূর করিতে কলির জোর। ভজরে মন শ্রী গৌরাঙ্গ, অঙ্গ শীতল হবে রে তোর। অ তুই ভজনেতে পাবি সেদন, মনের কলুষ হবে রে দূর। জয় গৌর নিতাই সীতানাথ জয়। এই এরকম আমরা দয়ালু ভগবান আমাদের কাছে পেয়েও আমরা ভজন করি না। দেবতারাও কামনা করছে যে এই পৃথিবীতে এসে তারা গৌর ভজন করার, কৃষ্ণ ভজন করার জন্য তারা পৃথিবীতে আসতে তারা কিন্তু কামনা করে। এমনকি সেই দেবতারাও এই মানুষের রূপ ধারণ করে তারা কিন্তু সেই ভগবানের ভজন করে। আইসা তারা কিন্তু সে রস আস্বাদন করে যায়, কিন্তু আমরা তা বুঝতে পারি না। আমরা মানব জাতি হয়েও সে ভগবানের যে প্রেম রস, ভগবান কি জিনিস তা আমরা বুঝতে পারি না। আমরা এরকমই অজ্ঞানের বশতে আমরা পড়ে আছি। এই অজ্ঞানতা দূর না হওয়া পর্যন্ত আমরা কিন্তু ভগবানকে চিনতে পারবো না, চেতন শক্তি। তাই একমাত্র গৌরাঙ্গের নাম যদি স্মরণ করা হয়, তার নাম শ্রী চৈতন্য, যখনই তার নাম স্মরণ করা হয়, তার নাম গুণাগুণ গাওয়া হয়, তখনই তার চেতন শক্তি জাগ্রত হয়। তাই সুধী ভক্তবৃন্দ, আপনারা সবাই গৌর ভক্ত, নিতাই ভক্ত হন, এই আপনাদের কাছে এই প্রার্থনা। আপনারা আমাকে আশীর্বাদ করেন, আমি যেন এই গৌর ভক্তের বা নিতাই ভক্তের যেন চরণধুলি যেন পেতে পারি। আপনাদের চরণধুলি পেলে আমি কৃতার্থ হব।
আর গৌর পূর্ণিমার সম্বন্ধে যাই একটু গৌর সম্বন্ধে আলোচনা করলাম, আপনারা আমাকে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় সর্বকৃষ্ণ ভক্তের জয়, জয় গৌর ভক্তের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।